বাগেরহাটের মোংলায় কুখ্যাত সুমন বাহিনীর পাঁচ সদস্য আটক। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। বাগেরহাটের মোংলায় বাণিজ্যিক জাহাজের চুরির প্রস্তুতির সময় দেশীয় অস্ত্র, মাদকসহ পাঁচজনকে আটক করেছে কোস্টগার্ডের সদস্যরা। তারা সবাই সুন্দরবনের কুখ্যাত সুমন বাহিনীর সদস্য। শনিবার কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হকের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এর আগে শুক্রবার বিকেলে ভদ্রা নদীর সুন্দরবন বিভাগের অফিস এলাকা থেকে তাদের আটক করা হয়। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সুমন বাহিনীর পাঁচ সদস্যকে অস্ত্রসহ আটক করা হয়। উপকূল ও নদীবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে।